এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে আগরপাড়ায়, অর্থাৎ আগরপাড়ার এই অঞ্চলের মানুষজনদের অভিনব উদ্যোগ বলা যেতে পারে। তার কারণ হচ্ছে এই প্রজন্ম বেশি অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে ফোনে, এবং তার পাশাপাশি এই অঞ্চলের ছেলে যারা রয়েছেন এবং তার পাশাপাশি এই অঞ্চলের আশেপাশে যারা মানুষজন রয়েছেন তারা কোনো রকমভাবে যাতে নেশাগ্রস্ত বস্তুতে আসক্তি না হতে পারে বা আসক্ত না হতে পারে, এটা যেমন একটা দিক, তার পাশাপাশি আরো একটা দিক রয়েছে সেই যে এই যে দুষ্কর্ম বাড়ছে চারিপাশে, এই দুষ্কর্ম যাতে মানুষের মননে কখনোই ছাপ না ফেলতে পারে, সেই কারণেই এক বৃহত্তর ক্রিকেট টুর্নামেন্টের মধ্য দিয়ে এক নতুন দিনের শুরু বলা যেতে পারে এবং সেই সঙ্গে এক সূত্রে মানুষকে খেলাধুলার মধ্য দিয়ে বেঁধে রাখা। কারণ স্বামী বিবেকানন্দ বলেছিলেন গীতাপাঠ অপেক্ষা ফুটবল খেলা অনেক বেশি ভালো। আর আগরপাড়ার এই অঞ্চলের বাসিন্দারা তৈরি করেছেন ফুটবল না, ক্রিকেটের মধ্য দিয়ে শীতকালীন এই সান্ধ্যকালীন আবহে ক্রিকেটের মধ্য দিয়ে মানুষের কাছে সমস্ত উন্মাদনা পৌঁছে দিতে এবং এক সূত্রের নিগুড় বন্ধনে মানুষকে বেঁধে রাখতে। উদ্দেশ্য তাদের মূলত দুটো, যেন নেশাগ্রস্ত অবস্থায় কোনো মানুষকে না দেখতে হয় এবং যে মোবাইল অ্যাডিকশন, সেই অ্যাডিকশন যেন দূর করা যায়। এই সমস্ত কিছুর মধ্য দিয়ে তাদের এই টুর্নামেন্টের ভাবনা এবং এইভাবেই পৌঁছে দেওয়া। রাত্রিকালীন আবহেই তারা এই টুর্নামেন্ট করতে চাইছেন, কারণ রাত্রিবেলায় বেশি দুষ্কর্ম হয়ে থাকে, দুষ্কৃতী আতঙ্ক বেড়ে থাকে, ফলত সেই জায়গা থেকে যেন খানিকটা মুক্তি পাওয়া যায় সেই দিকেই চিন্তা ভাবনা করে তাদের এই বিশেষ ক্রিকেট টুর্নামেন্ট মানুষের প্রত্যেকের কাছে পৌঁছে যাওয়া।
আমরা এই খেলাধুলা করি কেন, কেউ যেন কোনো বাজে কিছুতে যুক্ত না হয়, সবসময় খেলাধুলা নিয়ে থাকে, এটুকুই বলা।
মানে এলাকার ছেলেদের জন্য
এলাকা না, সবাই যেন এই খেলাটা নিয়েই থাকে, খেলাটাকে খেলাপ্রেমী মানুষ যেন সবাই হয়, তাহলে দেখবে কোনো দিকে কোনো কেউ বাজে দিকে যাবে না।